নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি, নতুন রেসিপি। আপনারা দেখতে থাকুন পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত। আপনারা অনেকেই রেসিপিটা শেয়ার করেছেন, যে মানে আমি যে রেসিপিটা শেয়ার করছি সেই রেসিপিটা হয়তো দেখেছেন, আমি কি করে বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি শসা দিয়ে রেসিপিটা বানাবো। শসা আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী, শরীর ঠান্ডা করে। আর এই গরমে তো আমরা শসা অনেকই খাই, আর পেটও পরিষ্কার করে। আর এই শসাটা দিয়ে যে অনেক রায়তা বানিয়ে খেয়েছেন, স্যালাড হিসাবে খেয়েছেন। আজকে আমি কি বানাচ্ছি সেটা আপনারা দেখুন। চলুন দেখা যাক আমি কি বানাচ্ছি। এখানে আমি শসা নিয়েছি, এই দেখুন চার পাঁচটা আমি শসা নিয়েছি। এখানে শসাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার আমি এইটাকে কি করব, চোপাটাকে আমি ছাড়িয়ে নেবো। আর শসার যে তিতো অংশটা আছে এটাকে আমি তুলে নেবো। এখানে যে আমি কেটে সেটা তুলতে হয়, আমি সেটা তুলে নিচ্ছি। এটা চোপাটা ছাড়িয়ে আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে আমি ফিরে আসছি। এখানে আমি শসাটাকে এই দেখুন কুড়ে নিয়েছি, এরকম করে আমি কুড়ে নিয়েছি, পুরোটাই কুড়ে নিয়েছি। আর এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের লাইকটা আমার প্রচুর প্রয়োজন, আর লাইকটা দিলে আমার ভিডিও করার আগ্রহটাও বাড়ে। আর প্লিজ নতুন বন্ধুদের জানাচ্ছি, আমার যদি কিছু অংশ ভিডিওর ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটা আছে বা দাবিয়ে দেবেন যে নতুন নতুন যে সকল মানে নতুন নতুন যে ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে আমি পুরোটাই আমি গ্রেট করে নিয়েছি শসাটাকে। এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি আর একটা কটনের কাপড় নিয়ে নিয়েছি। এই শসাটা যে আছে, শসা থেকে অনেক জল বেরায়, দেখুন এখনই জলটা বেরিয়ে গেছে। এবার আমি শসাটা গ্রেট করে রেখেছিলাম, সেটা এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এই কিন্তু এই জলটা থাকলে কিন্তু ভালোভাবে রেসিপিটা হবে না। আমি এবারে কি করব, এইটাকে আমি ভালো করে একসঙ্গে জয়েন করে নিয়ে আমি যতটা পারবো শসা থেকে জলটা বের করে নিচ্ছি। এই দেখুন জলটা আমি ভালো করে বের করে নিচ্ছি, যাতে শসার মধ্যে কোনোভাবে জলটা না থাকে। এখানে আমার শসার জলটা কতটা বেরিয়েছে, কিন্তু এটা আমি ফেলবো না, এটাও আমার কাজে লাগবে। আমি এটা সাইড করে এখন রেখে দিচ্ছি। এখানে এই দেখুন শসাটা আমি পুরো জলটা নিচুড়ে কীরকম করে রেখে দিয়েছি, পুরো ঝরঝরে হয়ে গেছে। এটাকেও আমি সাইড করে রেখে দিচ্ছি। এবার আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এক বাটি আটা দিয়ে দিলাম। আটাটা আমি দিয়ে দিয়েছি। এবার এর মাপে এক বাটি আটাতে আমার তিন থেকে দু দু থেকে তিন চামচ সুজি লাগবে। আমি সুজিটাও দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প করে হাফ চামচ এরকম আমি দিয়ে দিলাম কালারটার জন্যে। এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। এবার আমি জোয়ান নিয়েছিলাম হাফ চামচের মতো জোয়ান, জোয়ানটাকে আমি একটু হাতে করে ঘষে নিচ্ছি।
জোয়ান আমাদের শরীরের পক্ষে ভালো আর হজমের পক্ষেও ভালো। আমি এটা ঘেঁষে নিয়ে ঘষে নিয়েছি, এটা এবার দিয়ে দিলাম। জোয়ানটাকেও আমি দিয়ে দিলাম। এবার আমি এক চামচের মতো আমি তেল দিয়ে দেবো। এখানে আমি বেশি তেল দিচ্ছি না, এক চামচের মতনই আমি তেলটা দিচ্ছি এখানে। দিয়ে এটাকে আমি ভালো করে একসাথে মিশিয়ে নেবো সবগুলোকে। এরকম সবগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে ভালো করে মাখানো হয়ে গেছে, এই দেখুন। আর আমি আগেই বলেছি যে শসার জলটা আমি ফেলবো না, শসার জলটা এবার আমি কাজে লাগিয়ে দিচ্ছি। এখানে জলের প্রয়োজন হবে, জল দিচ্ছি না, এই শসার জলটা দিয়েই আমি মাখিয়ে নিচ্ছি। এখানে মাখাতে মাখাতে যদি আমার জলের প্রয়োজন হয় আমি তখন অন্য জলও দেবো, কোনো অসুবিধা হবে না। আমি এই শসার জলটা দিয়ে মাখিয়ে নিচ্ছি আগে। এখানে এটা আমার মাখানো হয়ে গেছে, এই দেখুন এরমভাবে আমি মাখিয়েছি একটু সফট করে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিট। এই জন্য ঢাকা দিয়ে রাখছি, সুজিটা আছে, সুজিটা ফুলে যাবে। এখানে আমি পুরটা বানানোর জন্য কোড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, এক চামচ আমার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে গোটা ধনে আর জিরে আর মৌরি হাফ হাফ চামচ করে ছিল, আমি সেইগুলো দিয়ে দিলাম। এগুলো আমি একটু তেলেতে ভেজে নিচ্ছি। এবার সামান্য পরিমাণে একটু হিং দিয়ে দিচ্ছি, হিংটা দিলে টেস্টটা আরও সুন্দর আসে, হিংটাও দিয়ে দিলাম। এবার এখানে আদাটাকে গ্রেট করে রেখেছিলাম, এক ইঞ্চির মতো আদা, আদাটাকেও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু আমি হালকা করে ভেজে নেব। আদাটা আমার একটু ভাজা হয়ে গেছে। এবার দুটো কাঁচা লঙ্কাকে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি। এবার আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি গুঁড়ো লঙ্কা নিয়েছি হাফ চামচ, ধনে হাফ চামচ, হলদি হাফ চামচ দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না ছুঁয়ে যায়। দিয়ে এটাকে আমি একটু হালকা ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দু চামচের মতো বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা কি কাজে লাগবে? বেসনটা আমার গ্রাইন্ডের কাজে লাগে। পুরো মনে আমার যে যেখানে যে শসাটা রয়েছে, শসা থেকে যতই জল বের করি না কেন তার মধ্যে একটু জল থাকে, সেইটা আমার কাজে লাগবে, যাতে শসা থেকে পুরো জলটা টেনে নেয়। আমি একটু বেসনটা ভেজে নিচ্ছি। এখানে আমার বেসনটা ভাজা হয়ে গেছে। আর একটা জিনিস আমি শেয়ার করছি, আমি যে গুঁড়ো লঙ্কাটা দিয়েছি, গুঁড়ো লঙ্কাটার বদলে আপনার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিবেন, আর একটু কুটা হওয়া লাল লঙ্কা গুঁড়ো লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। আর লঙ্কা গুঁড়োটা দিতে হবে না। এবার আমি এখানে শসাগুলো যে গ্রেট করে রেখেছিলাম জল জড়িয়ে, সেই শসাগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার এর সাথে ভালো করে মিশিয়ে নেবো আমি। এবার এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে দিলে শসা থেকে যে জলটা থাকবে সেটা পুরো ছেড়ে যাবে। এখানে আমি বিট নুন দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর স্বাদ অনুযায়ী আমি একটু নুন দিয়ে দিলাম। এবার নুনটা দিয়ে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা সবসময় কিন্তু কম করে রাখতে হবে, নাহলে কিন্তু ছুঁয়ে যেতে পারে। এখানে আমার ভালো করে মিশানো হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে দিলাম, সামান্য পরিমাণে ধনে পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এটাকে আমি নামিয়ে নেবো। আমার এটা পুরটা পুরো বানানো হয়ে গেছে।
এখানে আমি আটাটাকে যে রেখে মাখিয়ে রেখেছিলাম, আটা থেকে আমি লেচিটা করে নিয়েছি, সমান করে আমি লেচিটা করে নিয়েছি। আর এখানে যে পুরটা আছে, পুরটাও একটু ঠান্ডা হয়ে গেছে, এটাকেও আমি সমান করে ভাগ করে নেব। এখানে ভাগ করে নিচ্ছি। এখানে আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি আটাটাকে বেলে নিচ্ছি, পুরো আমি গোল করে বেলে নেব। এখানে আমার বেলা হয়ে গেছে। এবার আমি পুরটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। পুরটা আমি এমনভাবে দেবো যেন এটা পুরো ত্রিভুজের মতো হয়ে যায়। এরকম এরকম করে আমি পুরটা দিয়ে দিচ্ছি পুরো। আমি কিন্তু হাতে জল দিচ্ছি না, হাতে লেগে যাচ্ছে কিন্তু আমি জলটা দিচ্ছি না, জলটা দিলে আরও জল সরে যাবে তখন। এরকম আমি এরকমভাবে তিন কোনাভাবে দিয়ে দিলাম। এবার আমি লুচিটা আটাটা যে রুটিটা বানিয়েছি, এবার এইটা কোণে কোণে ভাঁজ করে নেব। এই দেখুন, এখানে আমি কোনটা ভাঁজ করেছি, আবার এই দিকের কোণটাকেও আমি এরকম করে কোণটার সাথে মিশাবো। এই দেখুন, আমার এখানটা এটা হয়ে গেল। এবার এই পেছন ভাগটা যে রয়েছে, এই পেছন ভাগটাও এমনভাবে চিপকাবো যেন এইগুলো কোণটা এর কোণটার সঙ্গে একটা কোণ চিপকে যায়। এই দেখুন, এদিকের কোণটাতেও আমি এরকমভাবেই চিপকে নিচ্ছি। আমার এখানে পুরো পরোটাটা বানানো হয়ে গেল। এবারে এটাকে আমি কি করব, হাতে করে একটু টিপে নেবো যাতে খুলে না যায়, সেই হিসাবে আমি একটু হাতে করে টিপে নিচ্ছি। আর যে পুরটা আছে পুরটাও চারদিকে হয়ে যাবে। এই দেখুন, হাতে করে ছাড়িয়ে নিচ্ছি, পুরটা চারদিকে হয়ে যাবে। এখানে আমার এটা পুরোটা হয়ে গেল। এই দেখুন, এখানে আমার পুরো বানানো হয়ে গেছে। এবারে এটাকে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি, আর একটা আমি তাওয়া বসিয়ে নিয়েছি। এবার আমি একটা করে পরোটা দিয়ে দেবো এর মধ্যে। এই দেখুন, আমি তেল দিচ্ছি না, এইটা এবারে পরোটাটা এরকম করে উল্টে দিয়ে বসিয়ে দিচ্ছি। আমার এখানে যতগুলো ধরবে আমি ততগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন, এবারে এটাকে একটু ভাজতে দেবো, নিচের দিকটা ভাজতে হলে তারপরে আমি উল্টাবো। এখানে এবার আমি উল্টে নিচ্ছি। এই দেখুন, এদিকটাও এক পাশটা হয়ে গেছে, এইটাও এক পাশটা হয়ে গেছে। এবার আমি হালকা করে তেল দিয়ে দেবো উপর থেকে। তেল দিয়ে এবার এটাকেও আমি একটু ভাজতে দেবো। এদিকটা আমার হয়ে গেছে, আমি এবারে এটাকেও উল্টে নিচ্ছি। এই দেখুন, এদিকটা লাল লাল হয়ে গেছে, এটাকেও একইভাবে উল্টে নিচ্ছি। এরকম লাল করে একটু আমি ভেজে নেবো। এখানে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
এই দেখুন, আর এইটাও আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন, এরকম লাল লাল করে সবগুলোই আমি ভেজে নিচ্ছি একইভাবে। এই দেখুন, তেল দেওয়া রয়েছে, একটু আমি তেলটা বুলিয়ে নিচ্ছি চারদিকে। এখানে আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখুন, এরকম করে আমি সবগুলো ভেজে নিয়েছি একইভাবেতে। আর আমি এখানে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন, ভিতরটা পুরো পুড়ে ভর্তি, আর খেতেও খুব সুন্দর, কতটা নরম হয়েছে এই দেখুন, দেখেই বোঝা যাচ্ছে। এই দেখুন কত সুন্দর পুরো ভর্তি। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা খেতে গরম গরম খুব সুন্দর লাগে। আপনারা সসের সঙ্গেও খেতে পারেন, এমনিও খেতে পারেন, কোনো অসুবিধা হবে না। খেতে টেস্টি একই রকম।